হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকের লাঞ্চে আছে রুই মাছের লেজা ভর্তা, মুসুরির ডাল, আলু দিয়ে রুই মাছের ঝোল, স্যালাড। আজকের লাঞ্চটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের লাঞ্চটা ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমি তোমাদের প্রত্যেক দিনই লাঞ্চ ডিনার রেসিপি দেখিয়ে থাকি, তোমরা অবশ্যই জানাবে কীরকম লাগে আমার প্রেজেন্টেশন। তোমরা আর কি কি আমার হাতে রান্না দেখতে চাও অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সবাই কমেন্টে জানাবে।